Said we don't need men, we can make it.
এমন একটি গ্রাম আছে যেখানে পুরুষের ঢোকা সম্পূর্ণ নিষেধ, তবে নারীরা গর্ভবতী হন এবং প্রতি বছরই কেউ না কেউ সন্তান জন্ম দিচ্ছেন। কেনিয়ার শ্যামবুরু এলাকার উমোজা এক আশ্চর্য গ্রাম, যে আশ্চর্য গ্রামে ৩০ বছর হয়ে গেল শুধু থাকেন মহিলারাই, কোনো পুরুষের প্রবেশ এই গ্রামে নেই। কারণ নারীরাই নিজেরা ব্যবস্থা করে এই গ্রামে পুরুষ প্রবেশ নিষিদ্ধ করেছেন। কিন্তু পুরুষ প্রবেশ না থাকা সত্ত্বেও নিজেদের মতন করে জীবন ধারণ করছেন নারীরা। তারা প্রতি বছর কেউ না কেউ সন্তানের জন্ম দিচ্ছেন, ফলে বংশবৃদ্ধিও হচ্ছে সাধারণ নিয়মে। সমাজ পরিবর্তিত হচ্ছে, কিন্তু এই অদ্ভুত গ্রাম আজও কেনিয়ার বিস্ময়। ঘটনাটি ঘটেছিল ১৯৯০ সালে, যখন ১৫ জন স্থানীয় আদিবাসী মহিলাকে ধর্ষণ করার অভিযোগ ওঠে ব্রিটিশ সেনাবাহিনীর বিরুদ্ধে। অভিযোগ, সেই নারীরা সমাজ বিচ্যুত হয়ে এই গ্রামে এসে বসতি গড়ে তোলেন। তারপর থেকে এখানে পুরুষদের হিংসার শিকার হওয়া বিভিন্ন নারীরা এসে একসঙ্গে বসবাস করতে শুরু করেন।
Where only women allowed.
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে অর্ধেক খরচে জমিসহ ফ্ল্যাটের মালিকানা দিচ্ছে প্রবাসীর সিটি লিমিটেড। বুকিং করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।